সম্মানিত হাজিরিন, এই পর্যন্ত আমরা বুঝলাম, আহলে বায়াতকে চিনলাম, পাক পাঞ্জাতনকে চিনলাম। এবার আসে আমার নবী বলে, উম্মতেরা রে, আমার এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে আমি নবী তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমি নবীকে যারা ভালোবাসবে, আমার আহলে বায়াতকে তারা ভালোবাসবে। আমার আহলে বায়াতকে যারা কষ্ট দিল, তারা যেন আমি নবীকে কষ্ট দিল। সম্মানিত হাজিরিন, একটু মনোযোগ লাগাইতে হবে। একটা এলাকার নাম, একটা জায়গার নাম, যেই জায়গার নাম হলো কুফা। জায়গার নাম কি? আরো জোরে কোন জায়গার নাম কি? কুফা। এই কুফা থেকে, কুফা হলো, কুফা থেকে অসংখ্য চিঠি আসা শুরু হলো। আমার নবীজি এই পৃথিবী থেকে পর্দা করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মদিনাতে অবস্থান করেন, মদিনায় অবস্থান করা অবস্থায় তার কাছে অসংখ্য চিঠি আসতে লাগলো। কিসের চিঠি রে বাবা? ওই সময় ইয়াজিদ, আপনারা নাম শুনেছেন, ইয়াজিদ তিনি খেলাফত দাবি করল। অনেক ওয়াজ শুনেছেন, আমি ওদিকে যাব না, সংক্ষিপ্ত ভাবে একটু টাচ দিয়ে যাব, মনোযোগ দিয়ে শুনবে। হতে পারে অজানা কথা এর মধ্যে আলোচনায় আসতে পারে। ইয়াজিদ খিলাফত দাবি করেছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বড় ভাই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চুক্তিনামা ছিল। সেখান থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর চলে গেল, ইয়াজিদ খিলাফত দাবি করলো। হুসাইন বলে, না না, ইয়াজিদকে মেনে নেওয়া যাবে না, কারণ ইয়াজিদের সমস্যা আছে। ইয়াজিদ মদ খায়, কি খায়? হ্যাঁ, কথা কয় না, কি খায়? আরো জোরে কোন, কি খায়? ইয়াজিদ একটা খারাপ মানুষ।
এজিদ লম্পট নারীদেরকে নিয়ে খেলা করে। ইয়াজিদ মদ খায়, মাতাল হয়ে পড়ে থাকে, সেই ইয়াজিদকে মেনে নেওয়া যায় না। দুইটা দল হয়ে গেল মুসলমানদের মধ্যে। কয়টা দল? এই কথা কয় না, কয়টা দল? আমার নবী আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যাও না, ফারাক হয়ে যাও না, ঐক্য হয়ে থাকো। মুসলমানদের মধ্যে দলাদলি করো না, তোমরা এক হয়ে থাকো, এক হয়ে থাকো। এ চরপাড়ার বাবারা, সত্যি যদি এক হইতো আজকের এই মাহফিলে লোকের সমাগম বেশি হতো, এই মাহফিলে জায়গা দেওয়া যাইতো না। কথা বল ঠিক কিনা? কিন্তু ঐক্য নাই। ওই যে জায়গা আছে আমি সে জায়গা, কি কি আমি সে জায়গা। আব্দুল সালাম পীর সাহেব লোকটা ভালো, লোকটা সুবিধার না। কয় কি কয় না? এই কথা কয় না, কয় কি কয় না? আব্দুল সালাম লোকটা সুবিধার না, গলায় তসবি নিয়ে থাকে, বলে কি বলে না? আব্দুল সালাম এই দরবেশ বাবা যে কাজগুলো করতেছে এগুলো সুবিধাজনক না। তাদের ভাষায় আর আমি বললাম না, তারা বিভিন্ন রকম ভাবে মন্তব্য করে। আমি রাস্তা দিয়ে আসতে অনেকের সাথে কথা বলেছি, অনেকে অনেক রকম ভাবে আমার কাছে মন্তব্য করলো। আমি একটা জবাব দিয়েছি, আপনারা মাহফিলে আসেন, আপনাদের সাথে আমি একটু কথা বলতে চাই। আমার ভাই আব্দুল সালাম সাহেব, উনি যে এই দরবার শরীফ চালাচ্ছে, নেতৃত্ব দিচ্ছে, ভুলটা কোথায় আমার দেখতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? দেখা লাগবে না? দেখা লাগবে না? তুমি বাইরে থেকে ভুল ধরবা, বাইরে থেকে ভুল ধরবা, ওইটা তো মেনে নেওয়া যায়। কথা কয় না, মানা যায়। আমার এলাকায় এক মাজার আছে, মাজার আছে।
সেখান থেকে আমি মাহফিল পড়ে, মানে মাহফিল শেষ করে আমি ফজরের নামাজ পড়ে আসতেছি। এলাকার মধ্যে অনেক বড় এক হুজুর আমারে ধরছে, কই কই গেছে? বললাম মাহফিলে গেছিলাম মাজারে। বলতে সি সি সি, তুমি আলেম মানুষ, হাফেজ মানুষ, তুমি মাজারে যাও। আমি তখন বললাম, আমার জানা মতে এই এলাকার মধ্যে আপনাকে আলেম হিসেবে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে এবং বড় হিসেবে দেখে, বড় হুজুর বা বড় আলেম এরকম ভাবে দেখে, অনেক বড় মাপের আলেম। জিনার মাজার সবাই একমত, উনি তো ভালো ছিল। বলতেছে হ্যাঁ উনি ভালো ছিল। বললাম আমার জ্ঞানে উনিও ভালো, আপনিও ভালো। কথা বুঝেন? আমার কথা হলো উনিও ভালো, আপনিও ভালো, অর্থাৎ মাজারে যিনি আছেন পীর সাহেব, উনিও ভালো ওনার কথায়, তাহলে উনিও ভালো আমার কথায়, আপনিও ভালো, তাহলে তো ভালো ভালো দুজন এক জায়গায় থাকার কথা। কথা কয় না, ঠিক বলছি না? ঠিক বলছি। ভালো ভালো দুজন তো এক জায়গায় থাকার কথা, তাহলে ওই জায়গার নেতৃত্ব দেওয়ার কথা আপনার, কিন্তু আপনি ওই জায়গার নেতৃত্ব না দিয়ে আপনি এইদিকে যারা যাচ্ছে তাদেরকে রাস্তায় আপনি ঠেকাচ্ছেন, এটা তো আবু জাহেলের কারবার। আবু জাহেল এটা করতো না? তার কথা কয় না, এটা করতো না? নবীর দরবারে যারা যাইতো রাস্তায় ঠেকাইতো, আবার আসার সময় রাস্তায় ব্রেক দিত, এই কই গেছিলে? যাওয়ার সময় কই যায় না, যায় না, যায় না, যায় না, আবার আসার সময় তো ওখানে গেলে কেন? এটা তো আবু জাহেলের কাজ। আর আমার খাজা বাবা শিখাইছে, মন্দিরের ভিতরে যাইতে হবে, গির্জার ভিতরে যাইতে হবে, কালী মন্দিরে কি আছে সমস্ত মন্দিরের ভিতরে যেতে হবে। বলে টুপি মাথায় দিয়ে যাইতে পারছো না, টুপি খুলে ফেলো। টুপি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত খাজা বাবা, এই ভারতবর্ষে খাজা বাবা ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। তিনি কাপড় পরিবর্তন করে, তিনি ধুতি পোশাক পরিধান করে তিনি গির্জায় যখন গেলেন, গির্জায় যাওয়ার পর উনি কথা বললেন, সেখান থেকে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। কথা বলেন ঠিক কিনা?
এমনি এমনি ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই।
এমনি এমনি ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই।
এই ভারতবর্ষে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত হয় না।
এই ভারতবর্ষে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত হয় না।
ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য খাজা বাবা যখন ভারতবর্ষে আসলেন, আসার পরে দেখতেছে যে এইখানে তো সবাই তো হিন্দু,
ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য খাজা বাবা যখন ভারতবর্ষে আসলেন, আসার পরে দেখতেছে যে এইখানে তো সবাই তো হিন্দু,
এখানে যদি কাউকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মানবে?
এখানে যদি কাউকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মানবে?
কথা বলেন, মানবে?
কথা বলেন, মানবে?
এখনকার হিন্দুরা লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়াও জানে, কোরআন শরীফ পড়াও জানে, পরে পড়ুক আর না পড়ুক কিন্তু পড়া জানে।
এখনকার হিন্দুরা লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়াও জানে, কোরআন শরীফ পড়াও জানে, পরে পড়ুক আর না পড়ুক কিন্তু পড়া জানে।
অনেক হিন্দুরা আছে কোরআন শরীফ পড়া জানে, কিন্তু
অনেক হিন্দুরা আছে কোরআন শরীফ পড়া জানে, কিন্তু
আবার দেখা যায় যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় চললে, নৌকা জাহাজে বিভিন্ন জায়গায় বিপদে পড়লে হেরাও আবার লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়ে।
আবার দেখা যায় যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় চললে, নৌকা জাহাজে বিভিন্ন জায়গায় বিপদে পড়লে হেরাও আবার লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়ে, পড়ে না?
পড়ে না? পড়ে না?
পড়ে না।
হ্যাঁ, কালি কালি গ বাদ দিয়ে কৃষ্ণ কৃষ্ণ করা বাদ দিয়ে হরে হরে গ বাদ দিয়ে তখন কয় আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ কয় না?
হ্যাঁ, কালি কালি গ বাদ দিয়ে কৃষ্ণ কৃষ্ণ করা হরে গ বাদ দিয়ে তখন
কয় না?
কয় না? কয় না।
আমি নিজে জিজ্ঞেস করেছি, বলছে দাদু ব্যাপার কি, আপনি তো ধরন লক্ষণ তো মনে হচ্ছে আপনি মুসলমান না।
আমি নিজে জিজ্ঞেস করেছি, বলছে দাদু ব্যাপার কি, আপনি তো ধরন লক্ষণ তো মনে হচ্ছে আপনি মুসলমান না।
কয় হ্যাঁ আমি মুসলমান না।
কয় হ্যাঁ আমি মুসলমান না।
তাইলে আপনি এইখানে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন, ঘটনা কি?
তাইলে আপনি এইখানে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন, ঘটনা কি?
কয় বাবা এখন বাঁচাইলে আল্লাহই বাঁচাইবে।
কয় বাবা এখন বাঁচাইলে আল্লাহ বাঁচাইবে।
কিন্তু যখন
কিন্তু যখন
মনোযোগ দিবেন, কিন্তু যখন
মনোযোগ দিবেন, কিন্তু যখন
আমার খাজা বাবা ভারতবর্ষে এসেছিলেন, তখন এই আল্লাহর নাম নেওয়ার লোক ছিল?
আমার খাজা বাবা ভারতবর্ষে এসেছিলেন, তখন এই আল্লাহর নাম দেওয়ার লোক ছিল?
হ্যাঁ, কথা কন না কেন?
হ্যাঁ, কথা কন না কেন?
কালেমা পড়া জানতো এরা?
কালেমা পড়া জানতো এরা?
কালেমা পড়া জানতো।
কালেমা পড়া জানতো।
আমার খাজা বাবা কতটা কষ্ট করেছে, তিনি চিন্তা করলেন টুপি তো মাথায় আছে, অনেক বড় মাপের আলেম ছিলেন তিনি, চিন্তা করলেন আমি তো টুপি মাথায় দিয়ে আছি, তো ওই জুব্বা পরে আছে, জুব্বা টুপি দিয়ে কাম হবে না, এখন জুব্বা টুপি খুলতে হবে।
আমার খাজা বাবা কতটা কষ্ট করেছে, তিনি চিন্তা করলেন টুপি তো মাথায় আছে, অনেক বড় মাপের আলেম ছিলেন তিনি, চিন্তা করলেন আমি তো টুপি মাথায় দিয়ে আছি, তো ওই জুব্বা পরে আছে, জুব্বা টুপি দিয়ে কাম হবে না, এখন জুব্বা টুপি খুলতে হবে।
এগুলো সুন্নতি পোশাক, এগুলো সুন্নতি পোশাক, এগুলো ছাড়তে কিন্তু বলিনি আমি, বলছি কি আমি কিন্তু ছাড়তে বলিনি।
এগুলো সুন্নতি পোশাক, এগুলো সুন্নতি পোশাক, এগুলো ছাড়তে কিন্তু বলিনি আমি, বলছি কি আমি কিন্তু ছাড়তে বলিনি।
টুপি মাথায় দিলেই আলেম হওয়া যায় না, জোব্বা পরলেই আলেম হওয়া যায় না।
টুপি মাথায় দিলেই আলেম হওয়া যায় না, জোব্বা পড়লেই আলেম হওয়া যায় না।
এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
এই ভারতবর্ষ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
এই ভারতবর্ষ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশে নবী আসে না, এই বাংলাদেশে আইছে ওলি আল্লাহরা, এই বাংলাদেশে আইছে শাহজালাল, এই বাংলাদেশে আইছে শাহ মখদুম, এই বাংলাদেশে আইছে শাহ সুলতান, এই বাংলাদেশে আইছে শাহ শরীফ জিন্দানি, এই বাংলাদেশে আইছে শাহ শরীফ জিন্দানি, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশে নবী আসে না, এই বাংলাদেশে আইছে ওলি আল্লাহরা, এই বাংলাদেশে আইছে শাহজালাল, এই বাংলাদেশে আইছে শাহ মখদুম, এই বাংলাদেশে আইছে শাহ সুলতান, এই বাংলাদেশে আইছে শাহ শরীফ জিন্দানি, এই বাংলাদেশে আইছে শাহ শরীফ জিন্দানি, কথা বলেন ঠিক কিনা?
তারা এসে ইসলাম দিয়েছে আমাদেরকে, আমরা যা কিছু করতে যেগুলো তাদের নিয়ামত, তাদের নাজারানা আমরা পেয়েছি, আমরা খাচ্ছি, অথচ তাদের পথ ভুলে গিয়ে তাদের দিকে আমরা যাইতে দিচ্ছি না।
তারা এসে ইসলাম দিয়েছে আমাদেরকে, আমরা যা কিছু করতে যেগুলো তাদের নিয়ামত, তাদের নাজরানা আমরা পেয়েছি, আমরা খাচ্ছি, অথচ তাদের পথ ভুলে গিয়ে তাদের দিকে আমরা যাইতে দিচ্ছি না।
যতই মানা করে, যতই মানা করে, ততই আরো প্রচার হয়।
যতই মানা করে, যতই মানা করে, ততই আরো প্রচার হয়।
কথা কন না।
কথা কন।
আচ্ছা, আমার নবী কি সবাই আরবের বুকের সবাইকে চিনতো?
আচ্ছা, আমার নবীকে সবাই আরবের বুকের সবাইকে চিনতো?
হ্যাঁ, আমার নবীজিকে চিনতো?
হ্যাঁ, আমার নবীজিকে চিনতো?
আরবের লোকেরা চিনতো?
আরবের লোকেরা চিনতো?
চিনতো না। এই আবু জেহেল এই বেটারাই তো নবীকে চিনাইছে।
চিনতো না। এই আবু জেহেল এই বেটারাই তো নবীকে চিনাইছে।
নবী কাবা শরীফে একা একা আছে, হজের সময় কাবা শরীফে একা একা আছে, কেউ তো চেনে না, বাইরে থেকে আসতেছে, চেনে না।
নবী কাবা শরীফে একা একা আছে, হজের সময় কাবা শরীফে একা একা আছে, কেউ তো চেনে না, বাইরে থেকে আসতেছে, চেনে না।
এখন এর আবু জেহেল কয় ওইখানে যাও না কেন?
এখন এর আবু জেহেল কয় ওইখানে যাও না কেন?
বলে ওইখানে পাগল আছে।
বলে ওইখানে পাগল আছে।
নাউজুবিল্লাহ কয়।
নাউজুবিল্লাহ কয়।
আর লোকজন চিন্তা করে যে হজের কামটা শেষ হোক বা না হোক, আগে তাড়াতাড়ি যাই পাগলটা দেখে আসি।
আর লোকজন চিন্তা করে যে হজের কামটা শেষ হোক বা না হোক, আগে তাড়াতাড়ি যাই পাগলটা দেখে আসি।
মানুষ যেই জিনিস নিষেধ করা যায় ওই জিনিসের প্রতি আকর্ষণ থাকে, থাকে না থাকে না?
মানুষ যেই জিনিস নিষেধ করা যায় ওই জিনিসের প্রতি আকর্ষণ থাকে, থাকে না থাকে না?
তো এই পাগল দেখতে যায়, দেখে এটা তো পাগল নয়, এটা তো পাগলও হতে পারে না, চেহারা দেখে মুগ্ধ হয়ে যায়, কথা শোনার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
তো এই পাগল দেখতে যায়, দেখে এটা তো পাগল নয়, এটা তো পাগলও হতে পারে না, চেহারা দেখেই মুগ্ধ হয়ে যায়, কথা শোনার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
যারা মাজার বিরোধী তারাই মাজারের প্রচার বেশি করতেছে।
যারা মাজার বিরোধী তারাই মাজারের প্রচার বেশি করতেছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
হ্যাঁ, কথা কয় না।
হ্যাঁ, কথা কয় না।
ভুল বলছি আমি? কষ্ট পাচ্ছেন?
ভুল বলছি আমি, কষ্ট পাচ্ছেন?
তাহলে আমাদের ঐক্য লাগবে।
তাহলে আমাদের ঐক্য লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঐক্য। তো এই ঐক্যর মধ্যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন না।
ঐক্য। তো এই ঐক্যর মধ্যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন না।
মেনে না নেওয়াতে দুইটা দল হয়ে গেল।
মেনে না নেওয়াতে দুইটা দল হয়ে গেল।
এক বনে কয় রাজা থাকে?
এক বনে কয় রাজা থাকে?
এক বনে এক রাজা।
এক বনে এক রাজা।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এক বনে কয় রাজা?
এক বনে কয় রাজা?
এক রাজা। দুই রাজা থাকতে পারে না।
এক রাজা, দুই রাজা থাকতে পারে না।
হুসাইন মদিনায়, দামেস্কে ইয়াজিদ।
হুসাইন মদিনায়, দামেস্কে ইয়াজিদ।
বড় ঝামেলা তৈরি হয়ে গেল।
বড় ঝামেলা তৈরি হয়ে গেল।
এখন এজিদও এদিক থেকে এজিদ চেষ্টা করতেছে, যে যেরকম ভাবে পারতেছে, যেখান থেকে ওনার লোকজন সেট করে ফেলতেছে যে তার দিকে নেওয়ার জন্য।
এখন এজিদও এদিক থেকে এজিদ চেষ্টা করতেছে, যে যেরকম ভাবে পারতেছে, যেখান থেকে ওনার লোকজন সেট করে ফেলতেছে যে তার দিকে নেওয়ার জন্য।
এদিক থেকে কুফা, ওরে কুফায় থেকে শত শত চিঠি চলে যাইতে লাগলো হুসাইনের কাছে।
এদিক থেকে কুফা, ওরে কুফায় থেকে শত শত চিঠি চলে যাইতে লাগলো হুসাইনের কাছে।
সকল চিঠির মধ্যে একটাই কথা, ও হুসাইন, ও হুসাইন, তুমি যদি আমাদের কাছে না আসো, এজিদ যেভাবে লাগছে তাতে আমরা এজিদের কাছে বায়াত নিয়ে নিব, এজিদের কাছে আত্মসমর্পণ করব, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে নালিশ দিব।
সকল চিঠির মধ্যে একটাই কথা, ও হুসাইন, ও হুসাইন, তুমি যদি আমাদের কাছে না আসো, এজিদ যেভাবে লাগছে তাতে আমরা এজিদের কাছে বায়াত নিয়ে নিব, এজিদের কাছে আত্মসমর্পণ করব, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে নালিশ দিব।
হুসাইনকে আমরা ডেকেছি, দাওয়াত করেছি, কিন্তু হুসাইন আসেনি।
হুসাইনকে আমরা ডেকেছি, দাওয়াত করেছি, কিন্তু হুসাইন আসেনি।
আপনারা আমাকে